আপনার বাচ্চা কি পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারে না, বা পড়াশোনায় আগ্রহ খুবই কম, বা রাতে ঘুমের সমস্যা হয়? এমনকি বিজ্ঞানীরা এমন ৩টি জিনিস চিহ্নিত করেছেন যেগুলো শিশুদের মস্তিষ্ক নীরবে ধ্বংস করছে। দুঃখজনক সত্যিটা হলো, প্রতিদিন এই ৩টি জিনিস আপনার ঘরেই কিন্তু ঘটছে। আজকের ভিডিওটিতে জানবেন সেই ভয়ঙ্কর ৩টি কারণ যেগুলো বন্ধ করতে পারলেই আপনার বাচ্চার ব্রেন ৫ গুণ উন্নত হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। বাচ্চাদের বিকাশ, বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্ট, প্যারেন্টিং এবং বাচ্চাদের যত্ন নিয়ে অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস এই চ্যানেলে শেয়ার করা হয়। আজকের ভিডিওটি গবেষণার ভিত্তিতে তৈরি এবং প্রতিটি মা বাবার এই ভিডিওটি দেখা উচিত। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে যাওয়া যাক। গবেষণা ভিত্তিক ৩টি জিনিস যা শিশুদের ব্রেইন ধ্বংস করছে, তার মধ্যে প্রথমটি হচ্ছে অতিরিক্ত স্ক্রিন টাইম। বিজ্ঞানীরা বলছেন এমআরআই স্ক্যান স্টাডিতে দেখা গেছে অতিরিক্ত স্ক্রিন টাইমে শিশুদের ল্যাঙ্গুয়েজ, শিশুদের ফোকাস এবং ইমোশন কন্ট্রোলের এরিয়া দুর্বল হয়ে পড়ে। ১ ঘন্টার বেশি স্ক্রিন ব্যবহার করা শিশুদের ব্রেইন কানেকশনে ১৩% কম বিকাশ হয়। এই ফাইন্ডিংসটি কথা বলছে ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা এর স্টাডি। এই যে অতিরিক্ত স্ক্রিন টাইমে বাচ্চাদের ব্রেইন কানেকশনে ১৩% কম বিকাশ হয়, এর ফলে সমস্যাটা কি হয় বাচ্চাদের মধ্যে? বাচ্চাদের মনোযোগ কমে যায়, ঘুমের গুণমান নষ্ট হয়, ডোপামিন লেভেল অস্বাভাবিকভাবে বেড়ে বাচ্চাদের আসক্তি তৈরি হয়। এছাড়াও সব থেকে গুরুত্বপূর্ণ যে সমস্যাটি তৈরি হয় সেটা হচ্ছে বাচ্চাদের আবেগ নিয়ন্ত্রণের সমস্যা হয়, বাচ্চারা অনেক বেশি রাগী হয়ে পড়ে। ছোট্ট একটি উদাহরণ আপনাদের সাথে শেয়ার করি। ৫ বছরের জয়নাল দিনে ৩ ঘন্টার বেশি মোবাইল দেখত। জয়নালের শিক্ষক বলেছিলেন জয়নালের পড়ায় মনোযোগ নেই, তার ফোকাস কম। এছাড়া সব থেকে বেশি যে সমস্যাটা সেটা হচ্ছে জয়নাল একেবারেই কথা শুনে না। এরপর কি করা হলো, স্ক্রিন কমিয়ে ৩০ মিনিটের মধ্যে আনা হলো এবং এতে করে দেখা গেল ৩ সপ্তাহের মধ্যেই জয়নালের আচরণে পরিবর্তন দেখা গেছে এবং যা অবশ্যই ইতিবাচক। তো গবেষণা ভিত্তিক সমাধানটা কি? ২ থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য দিনে সর্বোচ্চ ১ ঘন্টা স্ক্রিন টাইম এবং ৬ বছর প্লাস যে বাচ্চারা রয়েছে তাদের জন্য অবশ্যই কন্ট্রোলড স্ক্রিন আমাদেরকে দিতে হবে। একটা নির্দিষ্ট টাইমে বাচ্চারা স্ক্রিন দেখবে এবং অবশ্যই যা দেখবে সেটা শিক্ষামূলক হতে হবে। তাও অন্য সময়ে স্ক্রিনের বদলে পাজল, ব্লক, লেগো সেট দিয়ে খেলা, ড্রয়িং করা, বাইরে খেলাধুলা করা, এগুলোতে উৎসাহিত করতে হবে বাচ্চাদের। এবার আপনাদের সাথে শেয়ার করব ২ নম্বর বিষয়টি, সেটা হচ্ছে ঘুমের অভাব, the silent brain destroyer. গবেষণায় প্রমাণ রয়েছে শিশুদের ব্রেইন গ্রোথের ৯০% নির্ভর করে স্লিপ কোয়ালিটির উপর। হার্ভার্ড স্লিপ স্টাডি একটি ফাইন্ডিংসে দেখা গেছে মাত্র ১ ঘন্টা ঘুম কম হলে বাচ্চাদের স্মৃতিশক্তি ৪০% কমে যায়। এছাড়াও গবেষণা বলছে ঘুম কম হলে মস্তিষ্কে টক্সিন জমে। এই যে বাচ্চাদের ঘুম কম হয় বা কিভাবে আপনি বুঝবেন যে বাচ্চাদের ঘুমটা ঠিক মতো হচ্ছে না, কিছু সিমটমস বা কিছু লক্ষণ দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো কি কি সেই লক্ষণ? প্রথম লক্ষণটি হচ্ছে সহজেই রেগে যাওয়া। দেখা যাবে বাচ্চারা সহজেই রেগে যাচ্ছে, অল্পতেই রেগে যাচ্ছে। তো সহজেই রেগে যাওয়া হচ্ছে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ।
এছাড়াও ভুলে যাওয়া, ব্রেন ফগ, কথা বুঝতে দেরি, এগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ। তো গবেষণা কি বলছে, বয়স অনুযায়ী বাচ্চাদের ঘুমটা কতটুকু হওয়া দরকার? ১ থেকে ২ বছর বয়সী বাচ্চাদের জন্য ১১ থেকে ১৪ ঘন্টা, ৩ থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য ১০ থেকে ১৩ ঘন্টা, ৬ থেকে ১২ বছর বয়সী বাচ্চাদের জন্য ৯ থেকে ১২ ঘন্টা। ভীষণ ইন্টারেস্টিং একটি বিষয় রয়েছে। গবেষণা বলছে বাবা মায়েদের উচিত গো টু স্লিপ টিপসটি ফলো করা। তো কি সেই টিপস? বাচ্চার ঘুমের ১ ঘন্টা আগে স্ক্রিন বন্ধ, বিছানায় শান্ত পরিবেশ এবং ঘরের মধ্যে নরম আলো থাকবে। তো অবশ্যই বাচ্চাকে ঘুম পাড়ানোর আগে এই যে গো টু স্লিপ টিপসটা, এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন আপনারা। তো এবার আপনাদেরকে ৩ নাম্বার বিষয়টির কথা বলবো, সেটা হচ্ছে জাঙ্ক ফুডস, সুগারি স্ন্যাক্স এবং প্রসেসড ফুডস। বিজ্ঞানীরা বলছেন চিপস, কোক, চকলেট, মিষ্টি, কেক এগুলো নিউরন ক্ষতি করে। UCLA এর একটি স্টাডিতে দেখা গেছে সুগার বা চিনি এটি শিশুর ব্রেইনের লার্নিং অংশে ইনফ্লামেশন তৈরি করে। ফাস্টফুডে থাকা ট্রান্সফ্যাট শিশুদের আইকিউ ডেভেলপমেন্ট অনেক কমিয়ে দেয়। তো এই যে junk food, sugary snacks, processed foods এগুলো যদি বাচ্চা বেশি পরিমাণে ইনটেক করে বা এগুলো যদি বাচ্চা দেখা যায় বাচ্চাদের যে দৈনিক যে ফুড ইনটেকটা সেটাতে যদি বাচ্চা দেখা যায় রেগুলারই খাচ্ছে, খেয়ে যাচ্ছে, তাহলে বাচ্চাদের কি কি ক্ষতি হয়? দেখা যায় বাচ্চাদের স্মৃতিশক্তি দুর্বল হয়, হাইপার অ্যাক্টিভিটি মানে হাইপার অ্যাক্টিভ থাকে বাচ্চা, এছাড়া ADHD risk বেড়ে যায়। সর্বোপরি এই খাবারগুলোতে কোনো পুষ্টি নেই, এই খাবারগুলো বাচ্চাদের কিন্তু ইমিউনিটি বুস্ট আপ করে না, বাচ্চাদের ইমিউনিটি কমিয়ে ফেলে। মোট কথা বাচ্চাদের ইমিউনিটি কমে যায়। তো সমাধান কি? বাচ্চাদের ব্রেন বুস্টিং ফোর্স দিতে হবে। দেখুন আমার এই চ্যানেলে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে কিন্তু আপনারা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কি কি করণীয়, কি কি করণীয় নয়, আমাদের কোন কোন খাবারগুলো দিতে হবে, কোন কোন অভ্যাসগুলো ফলো করতে হবে, সেই নিয়ে কিন্তু ভীষণ ইন্টারেস্টিং এবং চমৎকার কিছু ভিডিও রয়েছে। আপনারা কিন্তু সেই ভিডিওগুলো চেক করে নেবেন। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সংক্ষেপে বলি যে বাচ্চাদের ব্রেন বুস্টিং ফোর্স আপনারা কি কি দিতে পারেন। ডিম, কলা, নাটস, মধু, ডেটস, এই খাবারগুলো কিন্তু বাচ্চাদের দৈনিক ফুড চার্টে আপনারা ইনক্লুড করতে পারেন। এই খাবারগুলো কিন্তু ডেইলি বেসিসে আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এই খাবারগুলো কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভীষণভাবে সহায়ক ভূমিকা রাখে। তো এবার আপনাদের জন্য একটি বোনাস টিপস রয়েছে, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য প্লে বেসড লার্নিংটা আপনারা এনশিওর করুন। গবেষণায় দেখা গেছে প্লে বেসড লার্নিং কিন্তু বাচ্চাদের সর্বোচ্চ ব্রেন গ্রোথে হেল্প করে থাকে। গবেষণা অনুযায়ী ২০ মিনিট বাইরে খেলা শিশুর মনোযোগ ৪০% পর্যন্ত বাড়ায়। তো ফাইনালি সংক্ষেপে আমি আপনাদেরকে বলবো, এই যে তিনটি জিনিসের কথা বললাম, অতিরিক্ত স্ক্রিন, জাঙ্ক ফুড এবং কম ঘুম বাচ্চার ব্রেনকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। কিন্তু ভালো খবর হচ্ছে এগুলো নিয়ন্ত্রণে আনলেই কিন্তু বাচ্চার ব্রেন আবার দ্রুত বিকাশ শুরু হয়। তো আপনার বাচ্চার কোন সমস্যাটা বেশি, অতিরিক্ত স্ক্রিন টাইম, কম ঘুম, নাকি জাঙ্ক ফুড বা বাইরের প্রসেসড খাবার বেশি খায়? আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি শেয়ার করে দিবেন। একজন বাবা মা যদি বুঝতে পারে তাহলে কিন্তু একটি শিশুর ভবিষ্যৎ বদলে যেতে পারে। তো ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।